হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আজকে সবাই ভালোই আছেন। তো আজকে আমি যে সকল একটি বিষয় নিয়ে হাজির হলাম, এই বিষয়টি হচ্ছে, অর্থাৎ আমি বলতে চাচ্ছি না, তবুও আমাকে বলতে হচ্ছে। যেমন আপনারা অ্যাডাল্ট কন্ট্যাক্ট বা 18+ কন্ট্যাক্ট আপনারা সার্চ করেন, বা যুবক বয়সে যারা আছে তারা অবশ্যই সার্চ করে, বিভিন্ন রকম সার্চ করে। কিন্তু এই আজকে একটি সেটিং দেখাবো যাতে এই অ্যাডাল্ট কন্ট্যাক্ট সার্চ করলেও আপনার মোবাইলে চিরতরের জন্য একেবারে বিলুপ্ত হয়ে যাবে। আপনার এই সেটিংটি করলে আপনার অ্যাডাল্ট কন্ট্যাক্ট যতগুলো অ্যাডাল্ট অর্থাৎ 18+ কন্ট্যাক্ট এই রয়েছে সেগুলো আর আপনার মোবাইলে শো হবে না বা আসবে না। সার্চ করার পরেও একেবারে চিরতরে রিমুভ করে দেবেন এই সেটিংটি করলে। তো আজ আমি আর বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমার ভিডিওতে। তো ভিডিওতে যাওয়ার আগে যে সকল ভিউয়ার্স আমার এই ছোট্ট একটি চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা অতি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন। তো এই সেটিংটি করতে চাইছিলাম না, তাও আমি করলাম আপনাদের সুবিধার জন্য।
তো এই সেটিংটি বিভিন্নভাবে করা যায়, দু তিন রকম সেটিং দুই তিনভাবে করা যায়। তো আমি দুই তিনভাবেই করে দেখেছিলাম। সব থেকে আমার কাছে যেটা মূল্যবান অর্থাৎ বেস্ট, সব থেকে বেস্ট যেটা সেটিং, সেটা আপনাকে দেখাবো। এই সেটিংটা করে কোনো মতেই আসবে না আপনার এই ইগুলো সার্চ করার পরেও আপনার কোনো মতেই শো হবে না। তো এর জন্য আপনাকে সিম্পলি আপনার সেটিং অপশান অর্থাৎ মোবাইলের সেটিং অপশান দেখতে পাচ্ছেন, আপনার মোবাইলের সেটিংটি অন করে নেবেন। তো এখানে আপনি আরেকটি কথা বলা ভালো, আপনার ইউটিউবে এরকম ভিডিও হাজারও পেয়ে যাবেন, অর্থাৎ খুঁজলে অনেক অনেক ভিডিও পাবেন, কিন্তু অনেক ধরনের সেটিং দেখাচ্ছে, অর্থাৎ আপনার মোবাইলে সেটা থাকছে না বা আপনার মোবাইলের সাথে সেটিং খাচ্ছে না খুব, অর্থাৎ অন্য হয়ে যাচ্ছে, কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না। তো এই সেটিংটি আপনার সবাই পাবেন বা কোনো চিন্তার কারণ নেই। এই সেটিংটি সবার মোবাইলে রয়েছে আশা করি, আমি মনে করি। তো এই সেটিংটি দেখলে আপনি পেয়ে নেবেন। তো এখানে সেটিংয়ে আসার পরে আপনি সিম্পলি যেটা করবেন, আপনার কানেকশান অ্যান্ড শেয়ারিং এই অপশান আপনাকে ট্যাপ করবেন। এই অপশান যদি আপনি খুঁজে না পান, তো আপনাকে যেটা করতে হবে, আপনার মোবাইলে দেখতে পাচ্ছেন সার্চ বার, সেটিংয়ে সার্চ বারে সার্চ করে নেবেন। এখান থেকে আপনি সার্চ করে নেবেন, এই সার্চ অপশানে গিয়ে সার্চ করে নেবেন যদি না পান। তো আমি চলে এলাম আবারও। তো এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস বলে একটি অপশান দেখতে পাচ্ছেন। এই প্রাইভেট ডিএনএস আপনি ট্যাপ করবেন একবার।
যখনই প্রাইভেট ডিএনএসে এটা আপনার অফ থাকবে, এইভাবে আপনার অর্থাৎ প্রাইভেট ডিএনএসে যখনই ট্যাপ করবেন আপনার এটা অফ থাকবে। যখন আপনি এটাতে ট্যাপ করবেন অফ অবস্থা থাকবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন স্পেশাল ডিএনএস, এই স্পেশাল ডিএনএসে ট্যাপ করবেন একবার। যখনই আপনি স্পেশাল ডিএনএসে ট্যাপ করবেন, এখানে ডিএনএস অ্যাড্রেস, এখানে ডিএনএস অ্যাড্রেস আপনি ট্যাপ করে নেবেন। তো এই ডিএনএস অ্যাড্রেসে আমার যেহেতু সেভ করাই ছিল, আগে থেকে করাই ছিল, এই জন্য আর লিখতে হচ্ছে না। এখানে এই অক্ষরটি আপনাকে দেখতে পাচ্ছেন, এই শব্দগুলো, এই ওয়ার্ডগুলো আপনাকে দেখে দেখে এই ডিএনএস অ্যাড্রেসে আপনাকে টাইপ করে নিতে হবে, বসাতে হবে। আর এই অপশানটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। যদি আপনার এই অপশানটি ফুটকি কমা যদি একটু অর্থাৎ বাদ চলে যায় তবু তাহলে আপনার এই সেটিংটি কাজ করবে না এখন। তো ওতে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি ওখান থেকে আপনি অর্থাৎ কপি করে আপনার প্রাইভেট ডিএনএস অ্যাড্রেসে ট্যাপ করে নেবেন, অর্থাৎ সেভ করে নেবেন। যেহেতু আমার এখানে দেওয়া আছে সেই জন্য আমি সেভ অপশানে সেভ করে নিলাম, সেভ করে নেবেন। তো সেভ করার পরে আপনি চলে আসবেন। তো এবার দেখা যাক আমার সেই আসছে কিনা সেই অ্যাডাল্ট কোন কন্ট্যাক্ট এগুলো। তো আমি দেখাতে চাচ্ছি না কি করা, যদি আপনাদের প্রমাণের জন্য যে আপনাদের এটা ঢ্যাট বলছেন বা অন্য কিছু ভাববেন, তো এটা আর আমি দেখাতে যাচ্ছি না। অনেকেই অনেক রকম কমেন্ট করবেন এই ভিডিওতে, তো তার জন্য আমি আর দেখাতে চাচ্ছি না। আপনারা নিজেরা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করে আর যদি না হয় অর্থাৎ কোনোভাবে যে আপনার হচ্ছে না, তো নিশ্চয়ই কমেন্টে কমেন্ট করবেন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ অর্থাৎ চ্যানেলের লিঙ্ক দেবো, ওখানে আপনি ফলো করে নেবেন চ্যানেলটি, আপনি ওখানেও আমি অনেক কিছু দিয়ে থাকি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে বা ধরেন লাভ হয়ে থাকে বা মনে করেন, তো ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।